রেডি, 1 2 এই 3 কি বলছি আমি? আচ্ছা ঠিক আছে, এবার কিন্তু হবে। হ্যাঁ, রেডি, 1 2 3। আরে ভাই, একটা তালি দিতে বলছিলাম না? হ্যাঁ, আপনাদের তো হবে না ভাই, পাস করেন নাই। আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে একটু আলোচনা করি। এই পথে কত রকম পশু পাখি চলাফেরা করে দেখছেন? সবচেয়ে অতি পরিচিত একটা পশু আছে, নাম তার কি জানেন? ছাগল। দেখতে হলুদ না নাকি কালো? আচ্ছা, আমিও কালো। তো এই ছাগল দেখবেন ছোট ছোট ছাগলগুলো তখন ডাকাডাকি করে, এরকম ডাকাডাকি করে। আবার এর চেয়ে যখন আরেকটু বড় হয় তখন দেখবেন আরেকটু ওর ডাকের এটা বাড়ে। এই ছাগল যখন আপনার এখন তো গরমের সময় যাচ্ছে, শীত যখন পড়ে তখন এই ছাগলের আপনি কখনোই পানির ভিতরে নামাইতে পারবেন না। পানির ভিতরে নামাইবেন এই কিন্তু এরকম ফুর্তি মেরে ধরে থাকবো, নামো না কিন্তু ও তখন আর টাকা দেবে কি কয় দেখি, ঠিক আছে। আবার এই ছাগল যখন বৃষ্টি পড়তে দেখেন, বৃষ্টি পড়ে, হ্যাঁ, তখন কিন্তু ডাকে এরকম করে, মানে না নিলে না নিলে বৃষ্টিতে বিদেশে আসুক। আরেকটা পরিচিত প্রাণী দেখবেন এই মাসে আর উদ্ভব বেশি, নাম কি? বাংলায় কয় কুত্তা, আর শুদ্ধ ভাষায় কয় কুকুর। কয়রে শুকারে কু, কয়রে শুকারে কুন তসর কুত্তে। হ্যাঁ, বয়রে শিকারে বি ডাসিন এগারো ডাল বিলে নাকি? এই কুত্তা দেখেন, কুত্তারও কিন্তু অনেকগুলি স্টেজ আছে। হ্যাঁ, এই ছোটো ছোটো কুকুর যখন ডাকবে, যখন চোখ ফুটে নাই তখন এরকম ডাকে। কি কি ডাক দিলাম কোন দেখি? হ্যাঁ হ্যাঁ, কুত্তে কুত্তে ডাহি নাই কাল কুত্তে, এইবার ডাক মধ্যে। ঠিক আছে। আবার দেখবেন এই কুকুরে ওই শিখায় যে তুই তো বড় হবি আস্তে আস্তে, তোর তো ডাকও শিখা লাগবে। তো ডাক শিখে এরকম এই যে ডাকবি, যখন শত্রু শত্রু সামনে আইব তখন কেমনি ডাকবি এরকম। তো সুরটাই কয় এটা হইল না তো, আবার ডাকবে এরকম করে ডাকবি। তো সুরটাই তখন রাগ করে এই তোর এটা শিখাইছি, তখন কিন্তু কান্দে।
আবার যখন দেখবেন দুই তিনটা কুকুর একসাথে হাড্ডি খায় না, একটা হাড্ডি পাইলে ওরে যে কি খুশি রে ভাই, ওই হাড্ডি দেন যে একটা ধরছে আরেকটা ধরবার যাবে। ঠিক আছে? তো এরপরে দেখবেন আর একটা পরিচিত আছে, অনেকেই আদর করে পালে, ওই যে বয়ের শিকার বি দাসিল ডাকের ডাল বিলাই। হ্যাঁ, দেখবেন ছোট বিলাইগুলো ডাকে, ওর মনে করেন মাখরাজ ঠিক না একদম, ঠিক আছে? মাখরাজ বুঝেন তো নাকি? হ্যাঁ। তো এই বিলাই দেখবেন বড় বিলাই, আপনি খাওয়া দাওয়া করতেছেন, খাওয়া দাওয়া করতেছেন, একবারে ওইদিকে আপনি খাইতেছেন ওইদিকে তাকা, আবার যখন খাবার নেন তখন আবার নিচের দিকে তাকা, তো এরকম। ঠিক আছে? আবার দেখবেন এই বিলাই যখন ঝগড়া হয়, ঝগড়া হয় না বিলার ভিতরে, কুকুরের যেরকম ঝগড়া হয় বিলার মধ্যেও কিন্তু ঝগড়া হয়। তখন দেখেন একটাই কয়, মেয়েটি বিড়াল যেটা এটাই কয়, আবার বড্ড ইয়ে কয়, মর্দা বিড়ালে কি কয়, মানে তোর কি আমি কোনো অংশ কম রে? হ্যাঁ, আবার ওকে, ঠিক আছে? এরপরে আপনি দেখবেন যে এই ডাকটা কিসের দেখেন তো, দূর। হ্যাঁ, এই যে পাইছি মুরগির বাচ্চা। এই মুরগি দেখবেন যখন ডিম পারে, ডিম পাড়ার আগে দিয়ে একবার ডাকে, আবার ডিম পাড়ার আগে দিয়ে আরেকবার ডাকে। দেন কেউ যদি ধরে তখন কেমনে ডাকে দেন, না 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 না। আবার দেখেন যে যদি ডিম পাড়া শেষ, ওই মুহূর্তে কিন্তু মালিকের খবর দেয় আমি কিন্তু ডিম পারছি। হ্যাঁ, তো ঠিক আছে। আরেকটা আমাদের পাখির নাম, এটা বলতে হবে। আরেকটা পাখির নাম, আমি পাখির ডাক দেখতেছি, দেখি এটা কি পাখির ডাক বলতে পারেন কেটা? হাত তুলবেন। জি জি বলেন। ইয়েস, দোয়েল পাখি। আরেকটা জিনিসের নাম ডাকিয়ে আমি শেষ করে দিব, কাউয়ার ডাক ডাকবো।
এ রে, কাউয়ার কথা বলতে বলতেই আপনাদের, হ্যাঁ? জ্বালা, বড় জ্বালা। কি ফখরুল সাহেব, জায়গা হবে? জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভিডিও নষ্ট করলা তুমি।